ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে।
বাড়ির পাশে এত বড় মেলা বসেছে, তাই না গিয়ে কি আর থাকতে পারি? তাই আজ আবার চলে গেছিলাম মেলাতে সবাই মিলে। আমার মা গেছিলো গ্রামের বাড়ি, কাল ফিরেছে, তাই মায়ের সঙ্গে আজকে এসেছি। আর ঋতু এখন এখানে ব্যাগ পছন্দ করছে। তোমাদের আগের দিন এই ব্যাগের দোকানটা দেখানো হয়নি, অনেক রকমের ব্যাগ ছিল, 100 টাকা, 60 টাকা। আর ননী সেখানে কিন্তু এখনো মিকি মাউস চড়ছে। আজকে ননীর সমস্ত রাইডস চড়ানোর দায়িত্ব ওর বাবা নিয়েছে, তাই ওর বাবার সঙ্গে ঘুরছে, আমি ঘুরছি আমার মায়ের সঙ্গে। আজ মেলায় ভিড়টা অনেকটা কম আছে, কারণ আজ যেহেতু সোমবার সেই জন্য। আর মা এখন পম্পাকে ফোন করছে, পম্পা এখন এসে পৌঁছায়নি, ওর জন্যই ওয়েট করছি। আর ঋতুর এখনও ব্যাগ কেনা শেষ হয়নি, ওর ব্যাগ কেনা শেষ হলেই আমরা যাবো স্টেজের কাছে, আজ ওখানে ডান্সের প্রোগ্রাম। ননী যে ওখানে মিকি মাউস চড়ছে এটা কুকু কিন্তু লক্ষ্য করেছে, ও ঠিক দেখে চিনতে পেরেছে, তাই বারবার দেখাচ্ছিল যে ওখানে যাবে ওখানে যাবে, ওখানে চড়তে পারে না তাও। তো চলো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তোমাদের দেখাই।
করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যে কোন মাঠে যে ছুটে বেড়াই আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। এগো পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, এগো সোহাগ চন্দন।
मखमली सी है खुमारी, इश्क सा तो नशा कोई ना। मस्त मलंग।
আগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
ননীকে দেখো এখানে ও দিদিনের সঙ্গে গিয়ে একটা খেলা কিনে নিয়েছে। তোমরা কারা কারা যাত্রা দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো বেশ ভালোই লাগে, কারণ এই জিনিসগুলো একদম অরিজিনাল হয়, এই সমস্ত অভিনয়গুলো কিন্তু কোনো কাট নেই কিছু নেই, তাই আমার ভীষণ ভালো লাগে। আর এই কয়েক বছর পর হয়তো এই যাত্রা জিনিসটা উঠেই যাবে, তাই আমি চাই যতদিন এগুলো হচ্ছে ননীকে সব কিছুরই কিছু না কিছু অভিজ্ঞতা করাতে। ননীকে নিয়ে তার অতক্ষণ যাত্রা দেখা যাবে না, তাই আমরা 1 ঘন্টা দেখবো। ননীকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি। আর দেখো কত ভিড় হয়েছে, মানে সমস্ত লোক কিন্তু দেখতে আসে। আর যাত্রা দেখতে এসে আমরা কিন্তু খাবার একদম বন্ধ করিনি। ননী খাচ্ছে এখানে লেস, আমরা খাচ্ছি এখানে কুরকুরে। তো দেখো তারাই বসে আছে, মাসি এসেছে। আমার মারও খুব আসার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু অনেকটা দূর হয়ে যাবে মার আসতে, মানে রাতে যেতে লেট হবে, তাই মা আর আসেনি। তো আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা দেখতে থাকো।
কিন্তু তারপরে নাইটা কি গো বোনা? তারপরে নাইটা
Jatra দেখতে আসবো আর জিলিপি খাবো না, এটা কখনো হতে পারে নাকি? তাই আমরা গরম গরম জিলিপিও খাচ্ছি। আর এদিকে চপও আছে, পাঁপড় ভাজাও আছে। আর দেখেন উনি ছোট্ট হাতে একদম জিলিপি নিয়ে আছে। আর এদিকে অনেক কিছু খাওয়ার পর যখন গলাটা শুকিয়ে গেছে তখন ঠান্ডা ঠান্ডা গোলা, উফ যা আরাম না, মানে শান্তি শান্তি। তো দেখো তারা গোলা খাচ্ছে, আমারটা ননী খাচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরো Vlog.
নিলাম তোমার চরণ শরণ নিলাম, যা ছিল আমার সবই তোমায় দিলাম, যা ছিল আমার। তোর হাসি তোমার জায়গা তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। বাবা, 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 কি দারুণ, কি দারুণ মানাচ্ছে। মানাবেই তো, 15 বছর সোনার আংটিটা তোমার আঙ্গুলে পরে তোমার বয়সটা পড়লো তো।
এবার অসুখ ভালো হয়ে যাবে, একেবারে জোকের মুখে নুন।
তোমার জন্য আমার মাকে এতগুলো কথা শুনতে হলো। দীপা, এই বাড়িতে আমি আর থাকবো না, এই বাড়ি ভাত খাবো না, আমি আজই চাই।
এখন তো প্রায় 11টা বেজে গেছে, তাই আমাকে বাড়ি চলে যেতে হবে, কারণ ননির ঘুমও পেয়ে গেছে। তাই 1 ঘন্টাই অনেক। আর ননী কিন্তু খুব ভয়ও পাচ্ছিলো, মানে সব কিছু এত জোরে জোরে হচ্ছিলো হাসিগুলো, মানে ও না ভয়ও পাচ্ছিলো, আর ওর মানে খুব ভালোও লাগছিলো। তাই বলে মা চলো, ও ঘুম পাচ্ছে, তাই আমরা লেট করবো না, বাড়ি চলে যাবো। তো দেখো কত লোক, আমার কিন্তু খুব ভালো, মানে এত ভালো লাগছিলো যে উঠতে ইচ্ছেই করছিলো না। তো তারা আছে, ওরা বোর্ড দেখে বাড়ি যাবে। তো চলো বাড়ি যাওয়া যাক। তো তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি চলে এসেছি মানে লাস্টের দিকে, আমি মিডিলে বসেছিলাম। আর দেখো কত লোক দেখেছো, মানে এখনকার দিনেও সবাই কিন্তু যে ভালোবাসে যাত্রাটা, এটাই খুব ভালো লাগে, তাই না? যে আমাদের মানে সংস্কৃতিটাকে সবাই ভালোবাসে।
ননি, তোমার ভালো লাগেনি?
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর টুকুস করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটা দিলে পেজটা টুকুস করে ফলো করে দিও। টাটা।